আজকে দেখাবো খাট এবং ডাইনিং টেবিল।
চমৎকার একটি খাট, সলিড মেহগনি কাঠের,
এগুলো কিন্তু এটা 3 মডেল খাট, ম্যাট আছে টোটালি কমপ্লিটলি সেম দিয়ে, অনায়াসে 15-20 বছর ইউজ করতে পারবে।
6 ফিট বাই 7 ফিট একটি খাট দেখেন।
আর এটা তেঁতুল বিসি কালার, 500 টাকা।
11,500 টাকায় আজকে ডাইনিং টেবিল থাকবে।
এটা কানাডিয়ান ওক বিনিয়ার দেখেন, সেম ডিজাইন, একটা হচ্ছে বিনিয়ার দেখেন, এটা ক্যাবিনেট শোকেস।
ওকে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে। আজকে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের হোম ফার্নিচার অ্যান্ড ডোরে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, Shehab ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নজরুল ভাই, আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
আজকে দেখাবো খাট এবং ডাইনিং টেবিল।
খাট এবং ডাইনিং টেবিল এবং সব ধরনের সব কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ আজকে।
জি ইনশাল্লাহ থাকবে, ইনশাল্লাহ থাকবে।
ইনশাল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে। আর যেহেতু কারখানা থেকে ভিডিও করছি ভাই, বছরও কিন্তু শেষ হয়ে আসতেছে, আমরা একটু অফার আশা করি যে বছরের শেষে একটা অফার সবাই দেয়, তো আপনার পক্ষ থেকে আজকে অফার থাকবে তো ইনশাল্লাহ?
জি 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 অবশ্যই থাকবে ইনশাল্লাহ। আর আমি সবসময় চাই একটা রিজনেবল প্রাইস দেখাতে কাস্টমার নিতে পারে, ঠিক আছে, এবং কোয়ালিটি যাতে ঠিক থাকে।
জি ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ। এই কথাটা খুব ভালো লাগলো, যাতে কোয়ালিটি ঠিক রেখে তারপর আপনি অফার দেন।
জি জি,
জি অসংখ্য ধন্যবাদ। তো ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের খুব কাছে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা।
ফায়দাবাদ চৌরাস্তা, এখানে আসলে পেয়ে যাচ্ছেন হোম ফার্নিচার অ্যান্ড ডোর। যারা আসতে পারবেন না দেশ প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। খাট দিয়ে শুরু করবো নাকি?
ইনশাল্লাহ। জি, খাট প্রথমে একটা খাট দেখেন, দেখেন তেঁতুল বিসি একটা খাট
ইনশাল্লাহ। প্রথমে দেখেন তেঁতুল বিচি কালারের, ওয়াও চমৎকার একটি খাট,
দেখেন Shehab ভাই, এগুলো কিন্তু এটা 3 মডেল খাট, ঠিক আছে, 3D করে, 3D করে
3D। এটা কিন্তু ত্রিমাত্রিকভাবে ডিজাইনটা করা হয়েছে সিএনসিতে, একদম নিখুঁত, এবং মাঝখানে আবার একটু বাটারফ্লাই করা আছে।
সিএনজিতে, জি বাটারফ্লাই করা আছে। জি
ও 3Dর মধ্যে একটা নতুনত্ব নিয়ে আসছেন তাই তো?
জি জি জি,
খুব সুন্দর। এটা সাইজ কি আছে?
এটা আছে 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট স্ট্যান্ডার্ড, ঠিক আছে।
আপনারা কি এইখান, জি আমরা একটু ইয়েটা করি যে এখান থেকে এখানে একটা বোর্ড, কোনো জোড়া নাই, গুড়া হবে, দুইটা গুড়া হবে, হাইসা হবে, হাইসার জন্য আবার এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে এখানে, যাতে জিনিসটা মজবুত হয়।
একটা বোর্ড, একটা না না কোনো জোড়া নেই, কোনো জোড়া, গোড়া হবে, দুইটা গোড়া হবে, সাপোর্ট আছে, জি মজবুত থাকে। জি,
হাইসা গুড়া বিছানা কি দিবেন?
এটা একদম দেখেন একটা ইয়ের মধ্যে আছে, ঠিক আছে, কাঠ, হ্যাঁ, এবং হাইসাটা সম্পূর্ণ কাঠের হবে, ভিতরে দুইটা গোড়া হবে, ঠিক আছে, গোড়া হবে।
এই যে দেখেন সলিড মেহগনি কাঠের, এটা দুইটা গুড়া হবে। ওকে চমৎকার।
জি, আর কেউ চাইলে যে দেখা যাচ্ছে ভাই এটা তেঁতুল বিসি কালার, সে কেউ চাইলে এটা কাঠ কালার নিতে পারবে, নিতে পারবে।
হাইসা কাঠ কালার নিতে পারবে, যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ,
ওকে, এটা 6 ফিট বাই 7 ফিট। এগুলা ম্যাটেরিয়াল কি?
ম্যাট আছে টোটালি কমপ্লিটলি হচ্ছে এমডিএফ মালয়েশিয়া।
এমডিএফ মেলা, এমডিএফ নিতে পারবে, বাড়বে।
আবার কেউ চাইলে আবার কানাডিয়ান ওক বিনা দিয়ে নিতে পারবে, সেই ক্ষেত্রে আবার 1-2 হাজার টাকা বাড়তি হয়।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
জি, এইটা আপনার আমি গ্যারান্টি দিই না দিয়ে অনায়াসে 15-20 বছর ইউজ করতে পারবে। আর কেউ যদি চায় গ্যারান্টি চায় আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে আপনার 12,500। 500
12,500 টাকায় চমৎকার এই খাটটি, 6 ফিট বাই 7 ফিট।
7
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা এগুলো ফিটিং করলে বাসায় অনেক সুন্দর লাগে।
অনেক একটা দেখেন ফিটিং করা আছে, একটা ফিটিং করা আছে।
এই যে দেখেন একটা খাট, চমৎকার 6 ফিট বাই 7 ফিট একটি খাট। দেখেন ফিটিং করলে খাটগুলো আসলেই খুব সুন্দর লাগে। তারপরে ফ্যাক্টরি ডাস্ট আছে, ধুলা আছে, এটাই স্বাভাবিক, আপনারা জানেন যে কোনো ফ্যাক্টরিতে এরকমই অবস্থা থাকে।
জি
কিন্তু বিষয়টা হচ্ছে আপনি যখন আপনার বাসায় সেট করবেন, পরিপাটি থাকবে, এটার উপর একটা তোষক বা ম্যাট্রেস দিবেন, চাদর দিবেন, আরও বেশি ফুটে উঠবে আসলে, তখন আপনারা প্রিমিয়াম লুকটা পাবেন।
জি, আর একবার ভালো লাগবে। জি জি,
খুব সুন্দর একটা ডিজাইন। জি ভাইয়া যদি একটু কথা বলেন এটা সম্বন্ধে।
হ্যাঁ, এটা তো হচ্ছে আপনার সম্পূর্ণ কাঠ কালারের, কেউ চাইলে এটা আবার তেঁতুল বিচি কালার করতে পারবে, একদম সলিড বোর্ড দিয়ে করা, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা।
জি সলিড এমডিএফ দিয়ে করা।
এখানে আবার এ গ্রেড, বি গ্রেড বিভিন্ন রকম গ্রেড আছে, আমরা এই গ্রেড দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
জি জি
সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেশি না, আপনার 300-400 টাকার পার্থক্য হয়, ঠিক আছে, গ্রেডিং।
জি
তা আমি ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই গ্রেডটা ব্যবহার করার চেষ্টা করি, ঠিক আছে।
জি, আলহামদুলিল্লাহ,
আর 8টা স্টেপ ইনশাল্লাহ কালার করি যাতে কালারটা লং টাইম থাকে।
লং টাইম যেতে থাকে কালারটা।
জি
ওকে, চমৎকার। এটা হেড সাইড লেগ সাইড একদম সেম ডিজাইন। এই যে হাইসা এটা দেখতেছেন কালার করা, এইটা কিন্তু বোর্ড আর এটা কিন্তু কাঠ, কিন্তু কালারটা দেখেন ম্যাচিং করানো হয়েছে সুন্দর করে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের কাঠ ম্যাচিং করানো হয়েছে।
এবং
আর ভিতর দেখেন দুইটা গুঁড়া দেওয়া হয়েছে যাতে মোটামুটি স্ট্যান্ডটা ভালো থাকে, ঠিক আছে।
জি দুইটা গোড়া, এই যে দুইটা মেহগনি কাঠের গোড়া দেওয়া রয়েছে। বিছানাটা দেখেন কত সুন্দর একটি খাট। এই খাটটি
কেউ যদি ভাই কেউ চায় ইচ্ছা করলে কেউ এটা 5 ফিট নিতে পারবে বা 4 ফিট নিতে পারবে। 7 ফিট স্ট্যান্ডার্ড, 4 ফিট নিলে 7 ফিট লাগবে, ঠিক আছে।
জি জি জি, কেউ 6 ফিট 7 ফিট নিতে পারে, 5 ফিট 7 ফিট নিতে পারে, 4 ফিট 7 ফিট নিতে পারে।
কেউ কেউ দেখেছে নিতে পারে, সেক্ষেত্রে রেট আবার কমবে, 5 ফিটের ক্ষেত্রে রেট কমবে।
আবার কেউ যদি চায় আরও বড় দরকার 6.5 ফিট 7 ফিটও কিন্তু অনেক সময় নেয় অনেকে, করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেওয়া যায়, জি করে দেওয়া যাবে।
ওকে, চমৎকারী খাটটি প্রাইস কত নিচ্ছেন?
এটা নিচ্ছে আপনার 11,500। আর ওইটা 3D করা বিদে ওইটা 1000 টাকা বাড়বে,
11,500। 1000টা বাড়ছে, এটা হচ্ছে 11,500 টাকায় চমৎকার এই খাট নিতে পারবেন, একদম হাইসাগুড়া বিছানা মেহগনি কাঠের।
500। দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন কালারটা ফিনিশটা কত নিখুঁত হয়েছে, দেখেন চিন্তা করে করা হয়েছে, যত্ন করে কার করছে।
জি, খুব সুন্দর চমৎকার এই খাটটি আপনারা বাসায় ফিটিং করলে অনেক সুন্দর লাগবে এবং আপনারা চাইলে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। ইভেন আপনি যদি বলেন যে ভাই মাঝখানে আমার নাম লিখে দেন, সেটাও পসিবল, রাইট?
সেটা যে অবশ্যই পসিবল।
পসিবল তো নাকি?
এন্ড সব কিছু কিন্তু অর্ডারই, হ্যাঁ এটা কিন্তু একটু পরে থাকবে না, চলে যাবে।
জি, চলে যাবে। এগুলো বাইরে দেখেছি পিক আপ দাঁড়িয়ে রয়েছে।
পিকআপ দাঁড়াইছে, জি ভাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে একদম সিম্পল মিনিমালিস্ট লাভার যারা আছেন দেখেন,
দেখেন আর একটা খাট দেখেন সিম্পল, অনেকে সিম্পল পছন্দ করে, সিম্পল পছন্দ করে। দেখেন একদম কানাডিয়ান উকবিনের মতো মনে হচ্ছে, ঠিক আছে।
জি, কিন্তু এটা এমডিএফ এর কিন্তু।
কত এমডিএফ এর কাঠ, সব এমডিএফ, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে এমডিএফ এর করা চমৎকার।
আর ফাইবারগুলো কত সুন্দর করে করে দেওয়া হয়েছে।
জি, খুবই সুন্দর একটি খাট, 6 ফিট বাই 7 ফিট। প্রাইসটা নিচ্ছেন 11,500 টাকা।
এটা হচ্ছে 11,500 টাকা সেম। আসলে এটা যদি এভাবে যদি ইয়ে করা হয়, ঠিক আছে, ফিটিং করা হয়, তাহলে দেখছে এটা আরো অনেক সুন্দর লাগবে।
ফিটিং করা হয় অনেক সুন্দর লাগবে, রাইট?
তো সবগুলো তো করা সম্ভব না, কারখানা ছোট, ঠিক আছে, ব্যাপার আছে, যার কারণে
না, জায়গার একটা ব্যাপার আছে। এইটাই যদি কেউ কানাডিয়ান ওক ভিনিয়ারে নেয় সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
সেক্ষেত্রে আর 1500 টাকা বাড়বে।
1500 টাকা পারবে। জি, ওকে।
জি এই দেখেন আরেকটা তেঁতুল বিচি কালার,
এরপরে ভাই ওয়াও, তেঁতুল বিচি কালার, এবং চাইলে আপনার বেডরুম সেট করে দেন। এটার সাথে কিন্তু আলমারি আছে, আমরা এরপরে দেখাই দিচ্ছি।
আলমারি আছে, হ্যাঁ এটা একজনের অর্ডার আলমারি এবং খাট, ঠিক আছে, অর্ডারি খাট, ঠিক আছে, ডিজাইন করে নিচ্ছে
দেখেন চমৎকার, জি সেম ডিজাইন করে নিচ্ছে, কত সুন্দর ডিজাইন দেখেন, চমৎকার নান্দনিক ডিজাইন। ওকে, 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট। জি প্রাইস সবগুলোর প্রাইস সেম হচ্ছে 11,500 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? 11,500। এটার সাথে আলমারিটাকে একটু দেখাই দিই ভাই।
আর দেখেন জি
এই দেখেন সেম ডিজাইনে যদি আপনারা আলমারিটা নিতে চান, একদম সেম ডিজাইন, চাইলে পুরো বেডরুম সেট নিতে পারবেন।
আলমারি নিতে সেট নিতে পারবেন। জি
কিন্তু নজরুল ভাই অনেক বেডরুম সেট বানায়, আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তৈরি করে দেবে। আলমারিটা প্রাইস কত নিচ্ছেন দুই পাল্লার?
আলমারিটা প্রাইস দিচ্ছে আপনার 12,000 টাকা।
12,000 টাকা। সাইজটা কি আছে?
চার্জটা হচ্ছে আপনার 6 ফিট বাই 3.5 ফিট।
3.5 ফিট 6 ফিট। ওকে, এরপরে ড্রেসিং টেবিল যদি কারোর প্রয়োজন হয়, দেখেন এরকম একটা ড্রেসিং টেবিল নিতে পারবেন।
ড্রেসিং টেবিল
ড্রেসিং টেবিলটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার 8,000 টাকা।
8,000 টাকা। ভিতরে কসমেটিক্স রাখার অনেক জায়গা আছে। যাই হোক, আমাদের এখন মেইন ফোকাস হচ্ছে ডাইনিং টেবিল।
অনেক আছে।
আজকে সর্বনিম্ন কয় টাকায় ডাইনিং টেবিল?
ডাইনিং টেবিল হচ্ছে আপনার 11,500 টাকা, 500 টাকা।
11,500 টাকায় আজকে ডাইনিং টেবিল থাকবে। ওকে, প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছি?
কথা দেখছে একটা কানাডিয়ান উকবেনিয়ার, দেখেন অনেকে কানাডিয়ান উকবেনিয়ার পছন্দ করে এবং এটা অর্ডারই অলরেডি, দেখেন, ঠিক আছে।
এবং ভাই আপনার এই ডাইনিং টেবিলটা যেই কালার এসেছে মাশাআল্লাহ, আসলে সেগুন কাঠ সবাই অ্যাফোর্ডও করতে পারে না।
জি জি,
যেমন সেগুন কাঠের একটা এরকম ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল 50, 60, 70 হাজার টাকায় চলে যায়, কিন্তু এই ডাইনিং টেবিলগুলো আপনারা নিতে পারেন, বাজেটের মধ্যে থাকবে।
5-60 হাজার টাকা। জি জি, হ্যাঁ, কানাডিয়ান উকবেনিয়ার তো বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড হাতিল, এটা ইউজ করে, কানাডিয়ান উকবেনিয়ারগুলো ইউজ করে, ঠিক আছে, ইউজ করে, ঠিক আছে।
জি জি, ওকে, যার তারা তাদের মতো ইউজ করে। ওকে, চমৎকার
দেখেন এটার উপরে একটা 10 মিলি গ্লাস পাবে, ঠিক যেভাবে শেপ আছে ভিক্টোরিয়া শেপের একটা 10 মিলি গ্লাস পাবে এটা।
এই শেপে এবং কালার ফিনিশিং বলতে হবে একদম খুব সুন্দর নিখুঁত চমৎকার কালার ফিনিশিং।
আর সৌন্দর্যের জন্য মাঝখান দিয়ে দেখা যাচ্ছে গোল্ডেন করে দিয়েছি, বুঝছেন?
এই যে গোল্ডেন, এই যে একটা চেয়ার একটু বের করেন তো ভাই, চেয়ারটা একটু বের করেন। এই যে দেখেন চেয়ারটা, ফিনিশিংটা দেখেন আপনারা, কত সুন্দর ফিনিশিং। পায়াগুলো তো কাঠের,
পায়াগুলো সম্পূর্ণ কাঠের, এই পায়া এটা কাঠের, এটা কাঠের, সামনের পায়াগুলো কাঠের, ঠিক আছে। যেখানে যতটুকু দেওয়ার দরকার, ঠিক আছে, ওইখানে যাতে
পায়াগুলো আছে ভিনিয়ার। শাইনটা দেখেন খুব সুন্দর শাইনি একটা কালার ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে ম্যাট কালারেও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা।
হ্যাঁ, তেঁতুল বিচি কালার চাইলে যে যেভাবে ইচ্ছা।
ওকে, এটা পায়াগুলো, টেবিলের পায়াগুলো
এরপর হচ্ছে আবার সব সম্পূর্ণ পায়াগুলো এবং হাইসাগুলো হচ্ছে কাঠের, চার চার পায়া, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ কাঠের।
কাঠের, চার চার পায়া। ওকে, টেবিলটার সাইজটা কি দাঁড়াচ্ছে ভাই?
এটা হচ্ছে 5 feet by 3 feet, জাস্ট হবে ম্যাচিং করা, কাটিং ম্যাচিং।
5 feet by 3 feet, 10 mm glass হবে, একদম ম্যাচিং, কাটিং ম্যাচিং করা, খুব সুন্দর চমৎকার এই ডাইনিং টেবিলটি।
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 20,500, 500।
20,500 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, 20,500 টাকায়
আবার এটা যদি আপনার এমডিএফ নিতে চাচ্ছেন তাহলে সেটা আবার 17,500, সেম ডিজাইন সেম রকমই হবে, কিন্তু সেটা হবে 17,500।
এমডিএফ, ও 17,500। আপনাদের যা যেভাবে যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি,
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এই দেখেন চার চেয়ারের যে ডাইনিংটা আমরা বললাম যে 11,500 টাকা, হ্যাঁ, এটা একটা গ্লাস সহ গ্লাসটা করে দেওয়া আছে, এইভাবে কিন্তু এটার উপরে একটা গ্লাস বসবে, ঠিক আছে, গ্লাস বসবে।
11,000 গ্লাস সহ। জি, চমৎকার একটা। হ্যাঁ, এটার উপরও 10 মিলি গ্লাস বলে, এগুলো 10 মিলি গ্লাস, বাচ্চারা উঠলে দাঁড়াইলে এটা এমডিএফ এ দেখেন
এটা হচ্ছে এমডিএফ এর, দেখেন।
একটু ডিপ টাইপের কালার করা,
হ্যাঁ জি
খুবই সুন্দর ডিজাইন এবং টেবিলটা একটু ডাউন করা রয়েছে।
জি, এখানে অনেকে জিনিসপত্র রাখে অনেকে, ঠিক আছে, সৌন্দর্যের জন্য।
জি
চার চারটা টুজার দেওয়া আছে যাতে গ্লাসটা যাতে না নড়ে, ঠিক আছে, দেওয়া আছে,
না না, এই যে এখানে টুইজার ব্যবহার করা হয়েছে, সবগুলাতেই দিয়ে দেওয়া হয় টুইজার। জি, তো ভিক্টোরিয়া টপের ক্ষেত্রে আবার লাগে না। ওকে, 4 4 ডাইনিং টেবিল 11,500 টাকা, পায়াগুলো মেহগনি কাঠের এবং গ্যারান্টি সেম।
লাগে না। জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার 11,500 টাকা, 500 টাকা সম্পূর্ণ পায়াগুলো জি, এই সেম ডিজাইন আটা হচ্ছে বিনিয়ার, দেখেন কানাডিয়ান বিনিয়ার, হ্যাঁ, এর নিজস্ব একটা ফাইবার আছে কানাডিয়ান বিনিয়ারের
এরপরে ভাই এটা আবার কানাডিয়ান ওক ভিনিয়ার। এই যে দেখেন, এই যে নিজস্ব ফাইবার, এই যে ফাইবারটা ওক কাঠের ফাইবার, দেখেন খুব সুন্দর।
ফাইবার। জি,
এই ফাইবারটা কিন্তু দেশের বাইরে থেকে আসে, বাট বাকি বোর্ডগুলো বাংলাদেশে তৈরি করা হয়। চমৎকার একটা ডাইনিং টেবিল, এটা 6 চেয়ারের, উপরে
চেয়ার এটা যদি কেউ নেয়, এটা ওটার থেকে 1000 টাকা কম, that means 19,500 টাকা, 500 টাকা।
19,500 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারেন। এটা আবার যদি কেউ এমডিএফ এ নেয়
এন্ড নেয় 17,500 টাকা হয়ে যাবে, 500 জি
17,500 টাকা চলে আসবে। 17,500, বা ভিক্টোরিয়া টপেও 17,500, এটাও 17,500,
না, এটা আছে, ঠিক আছে, এটা আর 500 টাকা কমাই দিলাম, এটা 17,000 টাকা দিলাম, 17,000 টাকা।
আর 17,000 টাকা।
জি,
জি ধন্যবাদ। এটা যদি এমডিএফ এ নেন সেক্ষেত্রে 17,000, আর যদি ভিনিয়ারে নেন 19,500, 19,500 টাকা।
19,500। জি,
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর নজরুল ভাই কিন্তু প্রচুর ফার্নিচার বানায়। এটা কি শোকেস?
এটা ক্যাবিনেট শোকেস, হ্যাঁ একটা।
শোকেস তৈরি করা হচ্ছে দেখেন। এই যে দেখেন এগুলো ডাইনিং টেবিলের একদম মানে র যদি দেখাই দেই, মেহগনি কাঠ, এটা সবাই চিনেন মেহগনি কাঠ, এগুলো একদম সলিড মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে। এই যে র বোর্ডটা দেখেন, এমডিএফ বোর্ড, তাই না ভাই?
জি জি জি
একদম এমডিএফ বোর্ড ব্যবহার করা হয়েছে, সুন্দর। আপনারা যার যা প্রয়োজন ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। এখানে আরেকটা ডাইনিং টেবিলের যে কাজ চলতেছে।
জি।
তো নজরুল ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে আপনাদের এখান থেকে অর্ডার করার প্রসিডিওরটা আমাদের একটু সুন্দর করে।
প্রশ্ন হচ্ছে বাইরে থেকে অনেকে অর্ডার করে আপনার ভিডিওতে ইনশাল্লাহ, ঠিক আছে, প্রবাস থেকে অনেকে অর্ডার করে, সেক্ষেত্রে আমরা কুরিয়ার চার্জটা মূলত নিই ওনাদের থেকে, ঠিক আছে।
প্রবাস থেকে আলহামদুলিল্লাহ। জি জি
তো কুরিয়ার চার্জটা দেখা একটা ডাইনিং টেবিলের ক্ষেত্রে 3000 টাকা, একটা দেখা যাচ্ছে আলমারির ক্ষেত্রে 1500 টাকা, একটা খাটের ক্ষেত্রে 2000 টাকা, ওই চার্জটা আমরা নিই।
জি জি
বাকিটা ওনারা ক্যাশে পরবর্তী রিসিভ করে নেয় ওনারা।
জি, অসংখ্য ধন্যবাদ। আর যারা আসতে যাচ্ছে ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের খুব পাশে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং একদম পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা, রিক্সায় চলে আসতে পারবে একদম কারখানাতে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ডাইনিং টেবিল অথবা খাট কিনবেন, নজরুল ভাইয়ের সাথে আমরা অনেক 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 ভিডিও করেছি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর খাটগুলো দেখেছি এবং রিজনেবল প্রাইসে খুব কোয়ালিটি সম্পন্ন। আপনারা একদম বিছানা গুঁড়া সহ, শুধু মুখে বলা না, একদম দেখায় দিছি আসলে আপনারা কী পাচ্ছেন। আপনারা এইরকম একটা খাট আপনারা পাচ্ছেন অনলি 11,500 টাকায়, শুধুমাত্র হোম ফার্নিচার অ্যান্ড ডোর থেকে।
11,500।
তো এই খাটের সাথে আপনি চাইলে এভাবে একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস পুরো ম্যাচিং করে বেডরুম সেটটা করে দিতে পারবেন। শুধু যে এই ডিজাইন আছে তা না, নজরুল ভাই হাজার হাজার শত শত ডিজাইন আছে ভাইয়ের কাছে। আপনারা জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, ভাইয়ার ডিজাইন পাঠিয়ে দেবে, আপনারা সেই অনুযায়ী সিলেক্ট করে দিতে পারবেন। অথবা যারা আপনার পার্সোনাল কোনো ডিজাইন থাকলে আপনারা পাঠিয়ে দেবেন, কারণ এটা ফ্যাক্টরি, আপনার মনের মতো করে একদম আশা করছি Shehab Vlogs রেফারেন্স দিলে একদম রিজনেবল প্রাইসে আপনারা করে নিতে পারবেন। আজকে সুন্দর সুন্দর খাট দেখিয়েছি, ডাইনিং টেবিল দেখিয়েছি। এই ডাইনিং টেবিলটা তো আমার কাছে খুব খুব খুবই ভালো লেগেছে। যারা সেগুন কাঠের ডাইনিং টেবিল নিতে চান কিন্তু বাজেট অ্যাফোর্ড করতে পারছেন না, তাদের জন্য আমি বলবো এই ডাইনিং টেবিলটা নিতে পারেন, একদম ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট, খুব সুন্দর হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।